Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আমি আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সামনে তো আসার সুযোগ পাই না সকাল থেকে, তাই রান্নার সময়ই আসি। কি রান্না করছি দেখুন। আজ আজ বানাবো দই কাতলা। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলোতে, আর ফুলকপিটাকে এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলোকে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য লবণ। ভালো করে নেড়ে চাপা দিয়ে দেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি সাদা তেল ইউজ করেছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব ভালো করে। ভালো করে বলতে হালকাই ভাজবো, বেশি ভাজবো না কড়া করে। এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, পুরো মাছগুলো আর ভাজতে আর দেখালাম না, সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার মশলাটা করে নেবো। মশলা করার জন্য যে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, পোস্ত জিরাটাকে বেটে নিয়েছি, আর আদা রসুনটা, আর এটা নিয়ে নিয়েছি পোস্ত বাটা, আর টক দই নিয়ে নিয়েছি এক বাটি। মশলা করার জন্য প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, জিরা। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো এবার পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবারে আদা রসুন পেস্টটা। এটাকেও একটু ভালো করে ভেজে নেব এর সাথে। আদা রসুনটা কষানো হয়ে গেছে, এবার বেটে রাখা জিরাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার পোস্ত বাটাটা দেব। পোস্তটা বেশিক্ষণ নাড়বো না, সামান্য নেড়ে নেবো এর সাথে। পোস্তটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
টক দইটা ভালো করে মেশানো হয়ে গেছে এর সাথে। দেখুন কত সুন্দর। এবার সামান্য জল দিয়ে দেবো, যতটা গ্রেভি রাখবো। গ্রেভিতে পরিমাণ মতো এবার নুন দিয়ে দেবো সামান্য।
O O
ফুটে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে। দেখুন দই কাতলাটা হয়ে গেছে। সবশেষে এবার কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। আজকের রান্না দুটি কেমন হয়েছে জানিও।
হুম।
গাড়ি এসেছে। বিকেলবেলা চলে এলাম এখানে নদী দেখতে।
মোটর।
পশ্চিমবঙ্গে তো অনেক নদী দেখেছো, এবার রাজস্থানের এই নদীটাও দেখো কীরকম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.